হ্যাঁ, নমস্কার।
আপু কি হিন্দু?
হ্যাঁ, আমি হিন্দু।
ও, সনাতন ধর্মের না?
হ্যাঁ হ্যাঁ, সনাতন ধর্ম।
বিয়ে হয়েছে?
ওই প্রতিবেদনে আসছি কেন, আমার নামটা অনুষ্কা। প্রতিবেদনে আসছি কেন, যাতে ভালো একজন মনের মতন মানুষ পাই, সে যদি বিয়া শাদী করে অবশ্য বসমু, তার কারণে প্রতিবেদনে আসছি। আমার আগে এখানে বিয়ে হয়েছিল, আমার একটা ছেলে আছে, ছেলের বয়স 5 মাস। আমার স্বামী ডিভোর্স দিয়া দিছে, তার কারণে অনেক কষ্ট কইরা প্রতিবেদনে আসছি। আমার মা আছে আমার ফ্যামিলিতে। আমার দেশের বাড়ি হচ্ছে রংপুর, বর্তমানে গাইবান্ধা টাউনে ভাড়া থাকি আমি। আমার বাবা নাই, মা আছে বর্তমানে।
ও আচ্ছা আচ্ছা, বয়স কত আপনার?
এই আমার বয়স বর্তমানে ধরো 18-19 এমন চলে, 18-19 বছর হবে আর কি।
18-19। বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে। বিয়ে হয়েছে, একজন সন্তান আছে, তার বয়স মাত্র 5 মাস। তার 1 মাসের বয়সের কালে স্বামী ডিভোর্স দিয়ে দিচ্ছে, তার কারণে প্রতিবেদনে আসছি অনেক কষ্ট কইরা। যদি ভালো একজন মনের মতন মানুষ পাই, সে যদি বিয়া শাদী করে অবশ্যই বসমু, তার কারণে প্রতিবেদনে আসছি। আমার নাম অনুষ্কা, আমরা জাত হইছি সনাতন ধর্ম।
বুঝতে পারছি। প্রিয় দর্শক শুনতে পেরেছেন, যারা এই মুহূর্তে যুক্ত আছেন, যুক্ত থেকে কথাগুলো শুনছেন, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আগে থেকে করে রাখলে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আপু হিন্দু, আসলে সনাতন ধর্মের, আমরা যে কোনো ধর্মকে সম্মান করি, তবে হ্যাঁ সবাইকে বলবো ইসলামের মতো সুন্দর আর কোনো ধর্মেই নেই, অর্থাৎ শান্তি, ইসলাম ধর্মের মতো শান্তি আর কোনো ধর্মে নাই। আমরা সবাইকে বলে রাখি,
হিন্দু হোক হয়তো বা মুসলমান হোক, সে যদি বিয়া শাদী করে একটা ডাইল ভাত খাওয়ায় রাখলে এটাই ভগবানের কাছে আশীর্বাদ।
ভগবান টগবান এগুলো করেন না, খারাপ লাগে। প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আপনারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেখবেন ওই নাম্বারটাই হচ্ছে ওনার নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। ইমো আছে আপনার?
জি না, আমার এই মোর সেট নাই, আমার বাটাম সেট।
দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে রংপুর।
গাইবান্ধাতে। কোথায়?
হ্যাঁ, রংপুর কুড়িগ্রাম, বর্তমানে গাইবান্ধা টাউনে ভাড়া থাকি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক আমার দ্বারা যতটুকু সম্ভব আমি তথ্য কালেক্ট করার ট্রাই করি, কিন্তু কিছু কিছু তথ্য আপনাদেরকে নিতে হবে। অর্থাৎ আপনারা যখন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন তখন তার সাথে কথা বলে তার যদি আপনাদের পার্সোনাল আরো অনেক তথ্যের তো প্রয়োজন থাকে, আপনারা সেগুলো তার থেকে নিতে পারবেন এবং সে আপনাদের কল ধরবে, ধরে কথা বলবে। কল ধরবে না কেটে দিবেন?
জি না, ধর্ম।
ঠিক আছে, ধইরা কথা বলবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর Sk.tv 5555 এর সাথে থাকার জন্য যারা আছেন এই মুহূর্তে দর্শক, তাদেরকে ধন্যবাদ জানাই।